আজকের খেলা কাসেম এবং মিন্টু। দেখা যাক টস হচ্ছে, টসে কে জিতে দেখতে থাকেন আপনারা। টসে কে জিতে দেখার অপেক্ষা। টসে মিন্টু জয়ী এবং প্রথম হিট হিট করলেন মিন্টু, তবে একটি গুটিও পকেট হয়নি। পরবর্তী স্ট্রাইক পেলেন কাসেম, দেখা যাক সে কি করে। ও অসাধারণ একটি টান, টানে কালো এবং সাথে দুটি পকেট, বেশ খেলার চেষ্টা, সেইতে সেই সাথে রেড এবং কালো চান্স খেলার চেষ্টা, তবে ব্যর্থ, মিস করলেন। পরবর্তী স্ট্রাইক মিন্টু, মিন্টু রেড খেলার চেষ্টা এবং সফল। দেখা যাক কভার হয় কিনা, এবং কভারও দিয়ে দিয়েছেন মিন্টু। আবারও কাটিং খেলার চেষ্টা, দেখা যাক। অসাধারণ কাটিং, তবে মিস, মনে হয় জোরে শটটি নিয়ে নিছে। আবারও কাসেম, কাসেমের খেলাটি অসাধারণ খেলা, বেশ গুটি ফেললেন এবং কাটিং, কাটিংয়ে কপাল খারাপ, একটি গুটিও যায়নি। আবারও সেই কাঙ্ক্ষিত মিন্টু, আবারও কালো ঠেকিয়ে অসাধারণ শট, আবারও কাটিং, এক্সিলেন্ট কাটিং, যাকে বলে অসাধারণ এক কাটিং এবং মিস। দেখা যাক কাসেম চান্স আছে, কিলারও হতে পারে, দেখা যাক কি করে। তো চান্স এবং কাটিং কিন্তু বাড়ি মানে ই টান হয়ে গেছে, তবে মিন্টুর গুটি মনে হয় আটকে গেছে, ফেলতে পারবো কিনা বলতে পারছি না। ওরে অসাধারণ শট, কালোকে অর্ডার করে সাদা।
পয়েন্ট কত হয়েছে?
তৃতীয় হিট, হিট করবেন কাসেম, দেখা যাক। হিটে কালাগুটি পকেট, স্ট্রাইক পেলেন মিন্টু। একটু ভেবেচিন্তে খেলার চেষ্টা এবং কাটিং, কাটিংয়ে একটি গুটি পকেট হয়নি, মিস মার। আবারও স্ট্রাইক কাসেম, কাসেমও মিস। আজকে মনে হয় মিসের খেলা চলতেছে। আবারও মিন্টু মিস, আবারও কাসেম টপ কাটার চেষ্টা, তবে মিস করছেন। আবার স্ট্রাইক পেয়েছে মিন্টু, দেখা যাক।
তদন্তে যা বেরিয়ে এলো তা আমাদের জন্য এক সতর্কবার্তা। ফয়সালের বাবা মায়ের গ্রেফতার, বাংলাদেশ থেকে অস্ত্র উদ্ধার এবং ম্যানগ্রোভসের নম্বর প্লেট পাওয়ার ঘটনা প্রমাণ করে এটি কোনো অপেশাদার বা ছিচকে অপরাধীর কাজ নয়, এটি একটি সুপরিকল্পিত নেটওয়ার্ক।
কাটিং মিস মিস করলেন কাসেম।
হাদি বেঁচে আছেন, কিন্তু হিটলিস্টের বাইরে নিরাপদ।
আবার স্ট্রাইক মিন্টু,
ফয়সাল আলমগীর ধরা পড়েনি, তাদের সহযোগী চুনোপুটিরা আস্তে আস্তে ধরা পড়ছে।
একটু ভেবেচিন্তে খেলার চেষ্টা, দেখা যাক।
কিন্তু তাদের মতো আরো কত ফয়সাল ছদ্মবেশে হাসনাত সার্জিস বা নূরের আশেপাশে ঘুরছে তা কি আমরা জানি?
আবারও একটি কাট গুটি পকেট,
প্রশাসন কি পারবে এই পুরো নেটওয়ার্ক ধ্বংস করতে? আপনার বাবা মাকে গ্রেফতার করা
আবারও কাটিং, তবে না, এবার পকেট থেকে কাটিং গুটতে বের হয়ে আসলো।
হাসনাত সার্জিসদের আর হাসনাত সার্জিসদের নিরাপত্তা নিয়ে আপনারা কি উদ্বিগ্ন?
সেই সাথে খেলছে কাসেম।
কমেন্ট করে জানান আপনাদের মতামত। ভিডিওটি শেয়ার করে সবাইকে এই ভয়ানক ষড়যন্ত্র সম্পর্কে সচেতন করুন।
অসাধারণ দুটি গুটি পকেট।
এমন সব রোমহর্ষক ও বিস্ময়কর ভিডিও পেতে গল্প নিউজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এবার মনে হয় মিস।
দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে।
আবার স্ট্রাইক পেয়েছি মিন্টু, দেখা যাক।
ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন আর দেখতে থাকুন গল্প নিউজ।
আজকে মনে হয় মিস মিসের ই চলতেছে, উভয় দলই মিস করতেছে।
ধন্যবাদ।
অসাধারণ খেলছে কাসেম, তিনটে গুটি পকেট করলেন। ও ফ্যান্টাস্টিক, অসাধারণ। এবার পকেট থেকে গুটি উঠে উঠে আসলো, মনে হয় জোরে টোকা দিছে। সেই সাথে মিন্টু ব্যাস গুটি মিস, রেড খেলার চেষ্টা এবং না, হালকা শট, রেড খেলার মিন্টু কভার, দুইটি গুটি দিয়ে একসাথে কভার দিচ্ছেন। আবারও একটি গুটি পকেট, আবারও চান্স খেলার চেষ্টা, না চান্স খেলে সে সফল হতে পারলো না। স্ট্রাইক পেল কাসিম, কাসিমের খেলার চেষ্টা, একটি গুটি পকেট, আর একটু পকেট, না গুটিটা ওয়াল্ডার, দেখা যাক। মিস। কাসিম তিন, কাসিম পয়েন্ট পেল তিন, মিন্টু নয়। সেই সাথে মিন্টু নয় এবং কাসিম তিন এবং মিন্টু টান দিছে, একটি গুটি পকেট না, আবার স্ট্রাইক পেয়েছে কাসিম, দেখা যাক। কালা গুটি একটি পকেট না হলুদ গুটি, আবারও কাটিং খেলার চেষ্টা, তবে গুটিটি মনে হয় জোরে হয়েছে, জোরে হওয়ার কারণে পকেট থেকে উঠে আসছে। অসাধারণ মিন্টুর বেস কাটিং, আবারও বেস খেলার চেষ্টা, অসাধারণ ভাবে মিন্টু খেলতেছে, দেখতে পাচ্ছেন।
বুধবার দুপুরে দিল্লির বাংলাদেশি হাইকমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির অবনতির বিষয়ে উল্লেখ করতে।
আবারও সাদা কাটিং,
দিল্লির পক্ষ থেকে জানানো হয় যে কিছু চরমপন্থী গোষ্ঠী ঢাকার ইন্ডিয়ান এম্বাসিতে এমন কর্মসূচি দিয়েছে যাতে নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে পারে।
দেখা যাক। ও রেড খেলার চেষ্টা, তবে রেডটি পকেটে হয়নি।
এছাড়া বাংলাদেশের পনেরো জন রাজনৈতিক নেতার উস্কানিমূলক ভারত বিরোধী বক্তব্যের কূটনৈতিক প্রতিবাদও জানানো হয় দিল্লিতে অবস্থানরত বাংলাদেশি হাইকমিশনারকে।
রেড খেলছেন কাশেম, দেখা যাক কভার হয় কিনা।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী।
অসাধারণ কভার,
ইতিহাসের প্রতিটি গল্পের জুড়ে
আবার মিস করলেন মিন্টু, এই কাসেম, সরি
পেছনে একজন নেতাকে দেখা যায়, কিন্তু সবচেয়ে শক্তিশালী দাঁড়িয়ে থাকেন একজন নারী, যার নাম কেউ উচ্চারণ করে না।
স্ট্রাইক পেয়েছেন মিন্টু। সুন্দরভাবে আরেকটি গুটি পকেট, ফিনিশিং ফিনিশিং দেওয়ার চেষ্টায় আছে, দেখা যাক।
কোনো রাজনৈতিক গল্পই পূর্ণ হতো না। জোবায়দা যে বাংলাদেশকে জন্ম দিয়েছে, যে নেতৃত্বে বিশ্বাস, স্বপ্ন সবকিছু প্রভুতা হয়েছে, সে দেশের সামনে লড়াই করেছে নেতাদের হয়ে, কিন্তু খুব কম মানুষ খেয়াল করেছে এক নারী নিঃশব্দে গড়েছেন পুরো পরিবারের।
না, শটটি ভুল, দেখা যাক কাসেম কী করে। সুন্দর শট, তবে কপালটাই খারাপ মনে হয় কাসেমের।
তিনি ছিলেন না মঞ্চে, ছিলেন না ক্যামেরার ফ্ল্যাশে, ছিলেন না রাজনীতির শব্দমালায়, তবুও তিনি ছিলেন সেখানে, সেই জায়গায় যেখানে শক্তি সবচেয়ে গভীর যেত জন্মায়।
আবারও
তিনি কখনো মিটিং করেননি, কখনো হুমকি দেননি, কখনো প্রচারণার ভিডিও বানাননি।
চান্স খেলার চেষ্টা, তবে
তবুও তাকে ঘিরে তৈরি হয়েছে বাংলাদেশের সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী নেতৃত্ব।
গুটি একটি পকেট, আবারও
আজ আমরা শুনব সেই নারীর গল্প, যার নীরবতা বহু নেতার বক্তৃতার থেকেও ভারী, যার ছায়া বহু রাজনৈতিক পরিবারের থেকেও গভীর।
আবারও পকেট, দেখা যাক
এই গল্প একজন স্ত্রী, একজন মা, একজন অবিচল সাহসী আর একজন কিংবদন্তি নারীর শক্তি, জোবায়দা রহমান।
আরেকটি গুটি আছে মিন্টুর।
চলুন শুরু করি সেই নারীকে নিয়ে, যাকে পুরো দেশ চেনে, কিন্তু খুব কম মানুষই সত্যিকারের নজরে। হ্যালো বন্ধুরা, আমি welcome to viral headlines.
অসাধারণ শট,
আজ আমরা খোঁজ করব এমন এক গল্প যা শুধু রাজনীতি নয়, মানবিক, শুধু সংগ্রাম নয়, ত্যাগ, শুধু ভালোবাসা নয়, দায়িত্ব।
অসাধারণ শট দিচ্ছেন কাসেম, দেখা যাক বেশ।
চলুন শুরু করি জোবায়দা রহমানের একটি যাত্রা।
আরে এক্সেলেন্ট শট,
জোবায়দা রহমান জন্মগ্রহণ করেন একটি শিক্ষিত, সুসংগঠিত ও মর্যাদাপূর্ণ পরিবারে।
দেখা যাক।
তার বাবা মেজর জেনারেল
গুটিটি কাটিং সঠিক ছিল, তবে জোরে হয়েছে।
সেনা কর্মকর্তা। তিনি ন্যায় এবং মানুষের পরিবার।
কালা পকেট, পয়েন্ট পেল ছয় কাসেম, তাহলে কাসেম সেই সাথে কাসেমের পয়েন্ট নয়, মিন্টুর পয়েন্ট নয়।
সেই পরিবার
চতুর্থ হিট, হিট করলেন মিন কাসেম।
কাটিং খেলার চেষ্টা, তবে গুটি একটি হলুদ গুটি পকেট, আবারও আবারও হলুদ গুটি পকেট, না সরি গুটিটা উঠে আসছে মনে হয়। অসাধারণ শট কাসেম, কাসেম একজন দক্ষ খেলোয়াড়,
পুরা ডাইরেক্ট পুরা ডাইরেক্ট সাউন্ড দিছে।
তার শটগুলো অসাধারণ শট হয়ে থাকে।
এটা তো দেখাইতাম, এটা দিতেছে দিতেছে না, টিভি সাউন্ডটা বেশি।
দেখা যাক, বেশ খেলার চেষ্টা, তবে সফল। আবারও এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আবারও খেলার চেষ্টা, পকেট, কাশেম মনে হয় ফিনিশিং দিবে, দেখা যাক। দুই পকেট গুটি খেলার চেষ্টা, দেখা যাক, এবং মিস, স্ট্রাইক মিন্টু, দেখা যাক কি করে এখন। আর একটি গুটি পকেট, আরেকটি গুটি পকেট, তবে মিস, দেখা যাক। অসাধারণ শট ছিল কিন্তু গুটিটি পকেট হয়নি। এক্সিলেন্ট শট, নিখুঁত কাটিং, আবারও বেস খেলার চেষ্টা এবং সফল। দেখা যাক, কাটিং, না মিস। কাশেম বেস গুটি যায় কিনা। অসাধারণ অসাধারণ শট, সেই সাথে কাশেম পয়েন্ট হয়ে গেল সতেরো।
আবার আট পাইল
কাশেম সতেরো মিন্টু নয়, মিন্টুর হিট, তবে মিস করছেন হিট। কাশেমের টান এবং একটি গুটি পকেট হয়নি, সেই সাথে মিন্টু সাদা গুটি খেলবে আবার, মিস।
দেখ দেখা যায় কানি কানি দোষ।
দেখা যাক, অসাধারণ শট হবে মনে হয়। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অসাধারণ শট। একটি গুটি খেলার চেষ্টা, তবে মিস, পকেটে গুটিটা আটকে গেছে মনে হয়। রেড খেলবেন মিন্টু, দেখা যাক। এক্সিলেন্ট, কভার দিতে পারবো কিনা, এবং কভার, আবারও খেলার চেষ্টা, তবে এবার মিস। আবারও কাশেম, দেখা যাক, একটি গুটি বসে না, সেটা ঠিকই আর একটি গুটি খেলার চেষ্টা, এবং গুটি পাকে সাথে ব্যাস কাটিং, না এবার মিস করছেন কাশেম, দেখা যাক। মিন্টু মিস। আর আজকে যেগুলো মিস হচ্ছে সেগুলো কাশেম মিন্টু দুজন উভয়ের মিস হওয়ার কথা না, তবে মিস হচ্ছে, বয়ে বয়ে মনে হয় মিস করছে, দেখা যাক। আবারও কাশেম মিস, এবার মিন্টু সুন্দর শট, আবারও খেলার চেষ্টা, অসাধারণ শট, আবারও গুটি পকেট, আবারও চান্স খেলার চেষ্টা, দেখা যাক। অ্যাক্সিডেন্ট, তবে এবারে গুটি পকেট, তো মিস গুটি একটু উঠাই নিয়ে আসছে, হ্যাঁ একবারে আলতু যাকে বলে দুর্বল শট। কর্নার খেলার চেষ্টা, না হ্যাঁ এখন মনে হয় কর্নার করবে এবং সফল। কালা গুটি অনেক দূরে নিয়ে পড়ছে, মানে সরি হলুদ গুটি। দেখা যাক, ফিনিশিং দিতে পারলে দশ পয়েন্ট পাবো। একটি কভার মিন্টু দিয়েছে, আর আগের পয়েন্ট হচ্ছে নয়, তাহলে মিন্টুর হবে উনিশ এবং সেই সাথে দশ পেয়ে গেছে মিন্টুর উনিশ আর কাশেমের সতেরো।
দশ। তাহলে কত হইলো? দশ আর নয় উনিশ।
হিট করলেন কাসেম, দেখা যাক একটি গুটি পকেট হয়নি। শেষে মিন্টু হলুদ গুটি খেলবে না, প্রথম গুটি মিস। মনে হয় আজকে ভয় পেয়েছে, ভয় ভয় খেলতেছে উভয়ই। এক্সিলেন্ট শট, দুটি গুটি পকেট, মিস গুটি শট, দুটি গুটি পকেট। আবারও ব্যাস খেলার চেষ্টা, ভালো শট খেলেন কাসেম। একটি সাদা পকেট, তবে একটা কাট হয়ে গেল। অসাধারণ শট, দেখা যাক। না, মিস। তবে খেলা মোটামুটি ভালো হয়েছিল, তবে মিস করলেন কাসেম। এবার মিন্টু হলুদ গুটি খেলবে, একটি গুটি পকেট, আর একটি গুটি শিওর গুটি পকেট। দেখা যাক। বা এক্সিলেন্ট কাটিং, অনেক সুন্দর একটি কাটিং দিয়ে একটি গুটি পকেট করলেন। আবারও কাটিং, আবার টপ, তবে না টপটা মিস, তবে গুটি মিস হলেও গুটি পজিশন ভালো। দেখা যাক, কাসেম আর একটি গুটি পকেট করলেন। দেখা যাক এখন কি করে কাসেম। না, মিস করছে, মিন্টু মিস, টপ শটটি খারাপ, ভালোই হয়েছে। মিন্টু কাটিং এবং গুটি পকেট। আবারও খেলার চেষ্টা, দেখা যাক। না, সাদা পকেট মারলেই সাদা যায় আজকে। কাসেম রেড খেলার চেষ্টা, না রেডটা উঠাই দিছে, দেখা যাক। এবার হলুদ গুটি ফিনিশিং আছে, দেখা যাক। এক্সেলেন্ট শট, বেশ গুটি এবং রেড খেলার চেষ্টা, দেখা যাক। এবং মিস, টান দেওয়ার চেষ্টা এবং টানি দিবেন, না টানে গুটিটা লাগেনি, রেডটা আবার উঠবে, দেখা যাক।
রেড পকেট, ওয়াল্ডার না নেওয়া এবং এবং ফিনিশিং ফিনিশিং এবং সেই সাথে বোর্ডটা জিরো, তাই পয়েন্ট আবারও মিন্টুর উনিশ, কাসেম কাসেম উনিশ, আবারও মিন্টু হিট করতেছে, দেখা যাক।
উঠতে বাদে।
হিটে গুটি একটা পকেট, এখন অনেক ভালো পয়েন্টের আশা করা যায়। দেখা যাক খেলা এই বলে লাস্টে কি হয়। না, আবারও মিস, সেই সাথে মিন্টু মিস। কাসেম আবারও হঠাৎ গুটি খেললেন এবং পকেট, আবারও পকেট। অসাধারণ শটগুলো দিচ্ছে কাসেম, একবার নিখুঁত শট, এক্সিলেন্ট শট, চান্স খেলার চেষ্টা এবং সবল। আবার রেড খেললেন, অসাধারণ শট, দেখা যাক, এবং মিস। মিন্টু আবারও দেখা যাক কি করে এখন, টপ খেলার চেষ্টা এবং মিস। আবার একটি গুটি কাসেম খেললেন, আবার কাটিং দেওয়ার চেষ্টা, না এবার ব্যর্থ। দেখা যাক মিন্টু এখন খেলে দিতে পারে কিনা। সুন্দর শট, নিখুঁতভাবে টোকা দিলেন। আবারও ডবল খেলার চেষ্টা, আবারও খেলার চেষ্টা। আরেকটি গুটি আছে, এটা পড়লে কাসেমের হিট, দেখা যাক কি হয়। তবে কাসেম মিস, মিন্টু মিস। এখন আবার স্ট্রাইক করলেন কাসেম, এক্সিলেন্ট শট, দুটি গুটি পকেট, তবে একটি পড়ছে আর একটি পকেটের কাছে আছে। ওয়াল্ডার করে খেলার চেষ্টা এবং মিস।
দেখি সেই সাথে মিন্টুর পয়েন্ট একুশ, কাসেমের সতেরো। দেখা যাক কাসেমের হিটে গেম হয় কিনা, দেখার পালা। আবারও মিন্টুর চাপ কাটার চেষ্টা, নো, দুঃখিত, ডাইরেক্ট পকেট, উডি ওয়াল্ডার, স্ট্রাইক প্লেয়ার কাসেম, রেড খেলার চেষ্টা এবং সফল। দেখা যাক কভার দিতে পারে কিনা। কভার হয়ে গেল। অনাকাঙ্ক্ষিত মিস, সুন্দর শট, দেখা যাক। আবারও মিস, বলতে হয় ভয়ে ভয়ে মিস, ভয়ে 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 মিস করতেছে। দেখা যাক কি গেমটা দিতে পারে। সুন্দর একটি ব্যাস গুটি ফেললেন কাসেম। আবারও বাড়িতে আরেকটি সাদা পকেট, আবারও দুর্বল শট, দেখা যাক। আবারও মিস, মিসে টানছে, সবাই মিস করতেছে, দুর্দান্ত মিস। ও এক্সিলেন্ট শট, অসাধারণ ফাটাফাটি শট যাকে বলে। নো, শটটা অত্যন্ত খারাপ শট। দেখা যাক মিন্টু কিলা দিলে আরেকটি পয়েন্ট পাবে। দেখা যাক, তাহলে পয়েন্ট হবে দাঁড়াবে বাইশ। গুটি টাচই হয়নি, দেখা যাক পয়েন্ট কে পায়।
পয়েন্ট পেল কাসেম, কাসেমের পয়েন্ট তেইশ, মিন্টুর পয়েন্ট একুশ। দেখা যাক হিট হিট করলেন মিন্টু, অসাধারণ হিট। এই হিটে গেম হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। ব্যাস খেলার চেষ্টা, রেড খেলার চেষ্টা দেখা যাক এবং রেড পকেট কভার দেওয়ার চেষ্টা দেখা যাক এবং কভার, আবারও মিস। স্ট্রাইক পেলেন কাসেম, সেই বিখ্যাত খেলোয়াড় কাসেম। একটি গুটি পকেট, হলুদ গুটি, আবারও গুটি হলুদ পকেট বসাইয়ে স্ট্রাইক বসিয়ে খেলার চেষ্টা, অ্যাক্সিডেন্ট শট। আর মাত্র ছয়টি গুটি আছে, দেখা যাক কাসেম কিলার দিতে পারে কিনা। না, এই মুহূর্তে মিস। দেখা যাক, এখন মিন্টু ফিনিশিং দিলে গেম। আবারও খেলছেন, সুন্দর শট, তবে মিস। দেখা যাক, কাসেম কিনা দিলে পয়েন্ট হবে পঁচিশ। মিন্টু রেড খাইছে, কিনা দিলে গেম হওয়ার সম্ভাবনা আছে এবং ফিনিশিং। আরেকটি গুটি পড়লে গেম এবং এবং একটি বেস গুটি আছে এবং ফিনিশিং এবং গেম। জয় পেলেন মিন্টু।